বিগ আপডেট mutation সিস্টেমে আবারও নতুন আরও একটি আপডেট সংযুক্ত হলো। নামজারি সিস্টেম ব্যবহার করতে পারবেন না আপনার প্রোফাইল থেকে। সেটা হলো আপনার নামজারি খারিজ কেসটা বা খারিজ মঞ্জুর হয়ে গেছে, DCR পে করার অপশন চলে আসছে। এখন আপনি DCR পে করার আগ মুহূর্তে আপনি খসড়া খতিয়ান দেখতেছেন, আপনার খসড়া খতিয়ানে কোথাও ভুল হয়েছে বা আপনার খতিয়ানে ভুল হয়েছে, আপনি চাচ্ছেন না এখন DCR পে DCR ফিটা প্রদান করতে, কারণ আপনার খতিয়ানে ভুল হয়েছে, আপনি করণিক ভুল সংশোধন করার পর বা আপনি নতুন করে একটা আবেদন করতে যাচ্ছেন, ওটা আর DCR ফি প্রদান করতে চাচ্ছেন না। কিন্তু এখন আপনি DCR ফি প্রদান না করা অবধি আপনি আর mutation বা নামজারি সিস্টেম ব্যবহার করতে পারবেন না আপনার প্রোফাইল থেকে। কোনো রকম নামজারি সিস্টেম বা mutation সিস্টেম আপনি আর ব্যবহার করতে পারবেন না। যতক্ষণ আপনি আপনার DCR ফি প্রদান করবেন ততক্ষণ কিন্তু আপনি ওটা ব্যবহার করতে পারবেন না। যখনই আপনি DCR ফি প্রদান করবেন তখন আপনি আপনার mutation সিস্টেমটাকে আবার নতুন করে ব্যবহার করতে পারবেন। এই আপডেটে এটাই দেখানো হয়েছে। আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে পুরো ডিটেলসে দেখাই দিব মূলত আপডেটটা কি আসছে, নোটিশটা কি দিয়েছে, নোটিশটা ওখানে ভালোভাবে স্পষ্টভাবে লিখে দিয়েছে যেটা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলে যাব কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলে রাখি, এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা ভাই শেয়ার করে দিবেন, কারণ এরকম প্রবলেমে অনেকে পড়ে আছে, এই বিষয়টা না জানার কারণে কিন্তু DCR ফি প্রদান করবে। একই DCR প্রদান করার পর আপনি দেখবেন যে আপনার খতিয়ানে ভুল আছে, ভুল হওয়ার পর আপনি করণিক ভুল সংশোধন করবেন, করণিক ভুল সংশোধনের আবেদন করার পর আপনাকে আবার নতুন করে আপনার শুনানি করতে হবে, শুনানি করার পর আবার নতুন করে আপনাকে DCR পে ফি প্রদান করার পর আপনি নতুন করে আবার খতিয়ান হাতে পাবেন। লং প্রসেস। তো সুতরাং আপনি চাইবো আপনারা যাতে করে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে অন্য কাউকে জানাতে পারেন, জানাই দেবেন, যাতে করে এই প্রবলেমগুলো তারা সলভ করতে পারে। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, মূলত কি আপডেট আসলো সেটা আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। তো let's go and check it out. Welcome, চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে গুগল ক্রোম ব্রাউজার থেকে আমরা সরাসরি চলে যাব land dot gov dot B D যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে লগ ইন, তারপর আবারও লগ ইন, তো এটাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখান থেকে লগ ইন করার পর পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। পেজ আসার পর এখান থেকে আমি যদি মিউটেশনে যাই তাহলে আমি দেখতে পারবো যে অপশনটা নতুন যুক্ত হয়েছে সেটা আমি দেখতে পারবো। তো দেখতে পারতেছেন যে এখানে mutation করার পর, মিউটেশনে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটা পপ, এখানে এরকম একটা নোটিশ শো করতেছে। সেখানে বলতেছে বকেয়া পেমেন্ট নোটিশ, আপনার নামজারি আবেদন প্রক্রিয়াকরণের জন্য প্রয়োজনীয় ফি পরিশোধ করা হয়নি। নোটিশে এটা বলতেছে। আমি আবারও বলতেছি, আপনার নামজারি আবেদনের প্রক্রিয়াকরণের জন্য প্রয়োজনীয় ফি প্রদান করা হয়নি, অনুগ্রহ করে অবিলম্বে পেমেন্ট সম্পন্ন করুন। বকেয়া পরিশোধ না করা পর্যন্ত আপনি কোনো রকম সুবিধা ব্যবহার করতে পারবেন না। এখানে কিন্তু স্পষ্ট বলে দিয়েছে আপনারা আপনাদের যেই নামজারি খারিজের যেই আবেদনটা করেছেন সেটা আবেদন করার পর ইউনিয়ন ভূমি অফিসের প্রতিবেদন সবকিছু কমপ্লিট হওয়ার পর যেটা আপনার আবেদনটা মঞ্জুর হয়েছে, মঞ্জুর হওয়ার পর এখন আপনার এটাকে ব্যবহার কর বা এখন আপনাকে DCR পে করতে হবে। এখন DCR পে করার আগে আপনি দেখতেছেন যে আপনার আবেদনে কিছু ভুল ত্রুটি ধর আছে, সেখানে আপনার দাগ নম্বর ভুল হয়েছে বা দলিল নম্বর ভুল হয়েছে, দাগের জমি শ্রেণী জমির শ্রেণী ভুল হয়েছে, দাগের জমির পরিমাণ কম বেশি হয়েছে ইত্যাদি। খতিয়ানে আপনার খসড়া খতিয়ানে দেখতেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রবলেম আপনি খেয়াল করছেন। এখন তো খেয়াল করার পর আপনি চাচ্ছেন না আমি এই ডিসিআরটা পে করব, যার কারণে এখন আপনার পে করব, যার কারণে আপনি চাচ্ছেন নতুন করে আবার আবেদন করতে। তো নতুন করে আবেদন করার অপশনটা কিন্তু এখন আর নাই, আপনারা ব্যবহার করতে পারবেন না যতক্ষণ না আপনি আপনার যেটা ভুল হোক, সে ভুল আবেদন হোক, সেটাকে আপনাকে আগে DCR পে করতে হবে, দেন আপনি এই নামজারি আবেদন সেবাটা আবার ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনার নাগরিক সেবাটা বা নাগরিক সুবিধাটা কিন্তু ব্যবহার করতে পারবেন না, এখানে কিন্তু সেটাই বলছে। তো এখান থেকে আমি এটুকু বুঝলাম, আপডেট কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসছে। আশা করছি আরো দ্রুত আরো ভালো, আশা করছি আরো নতুন নতুন আপডেট আমরা দেখতে পাবো। তো এটা আমার কাছে মোটেও ভালো মনে হয়নি, কারণ DCR পে করার আগ মুহূর্তে আমরা কিন্তু অনেকেই কিন্তু ব্যস্ত থাকার কারণে এগুলো খেয়াল করে উঠতে পারি না। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা একটু কষ্ট করে যখনই আবেদন করবেন, আবেদন করার পর পরই আপনি আবেদন নথিটা যখন আপনার কাছে থাকবে, দেখতে পারতেছেন আমার কাছে একটা আবেদন নথি আছে, তো এটা হলো একটা আবেদন নথি। আবেদন নথি আবেদন করার পর আপনি একটু দাগ নম্বর, দাগের শ্রেণী, দাগের জমির পরিমাণ, দলিল নম্বর এগুলো ঠিক আছে, ঠিকঠাক আছে কিনা, জমির পরিমাণ এগুলো ঠিকঠাক আছে কিনা একটু চেক আউট করে নেবেন। যদি তখন চেক আউট করার পর ধরা না পড়েন, অনেক সময় কিন্তু ইউনিয়ন ভূমি অফিস থেকে যখন প্রতিবেদন বা প্রস্তাব পাঠায় তখন কিন্তু ভুল হতে পারে। আপনারা কি করবেন, তখন যখন প্রতিবেদন পাঠাবে আপনার আপনার আইডিতে সর্বশেষ অবস্থানে গিয়ে আপনার আবেদনের সর্বশেষ অবস্থানটা দেখে নেবেন। এখান থেকে খসড়া খতিয়ান নামক একটা অপশন পাবেন, সেখানে একটু দেখে নেবেন যে ওখানে কোনো প্রবলেম হয়েছে কিনা। সেটা দেখতে হলে মিউটেশনের দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন সার্চ নামের একটা অপশন আছে, এখান থেকে আপনার আবেদনের সর্বশেষ অবস্থান দেখে তারপর আপনি যদি ভুল টুল পান তখন কিন্তু আপনি ওখান থেকেই করণীয় ভুল সংশোধনের আবেদন দাখিল করতে পারবেন। তখন আপনাকে আর এক্সট্রা করে এই যে এখন যেই সমস্যাটা দেখাইছে এখানে দেখতে পারতেছেন, এখানে যে সমস্যাটা দেখাইছে এখানে কিন্তু ওটা দেখাচ্ছে না একদমই। তো এখানে যে সমস্যাটা দেখাইছে এটা মোটামুটি আপনি যদি করণীয় ভুল সংশোধন তখন করেন তাহলে কিন্তু আপনার এই এগারোশো টাকা ফি প্রদান করা লাগবে না। আবার এটা ফি প্রদান প্রদান করার পর আপনার ভুলটা কিন্তু থেকেই যাবে খতিয়ানে, DCR পে করার পর আপনার খতিয়ান খতিয়ানে কিন্তু এই ভুলটা থেকেই যাবে। তো এই ভুলটা সংশোধন করতে হলে আপনাকে আবার নতুন করে করণিক ভুল সংশোধনের আবেদন করতে হবে, আবার রিভিউতে যাবে, আবার আপনাকে শুনানির জন্য মূল কাগজপত্র নিয়ে হাজির হতে হবে, আবার আপনাকে হাজির হওয়ার পর আপনাকে আবার খতিয়ানের জন্য DCR পে পে করে তারপর খতিয়ান নিতে হবে। এখানে কিন্তু আপনার একই একই নামজারির পিছনে দুইবার DCR পে করা লাগছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনারা অনেকে কমেন্ট করতেছেন, ভাই আপনি নিয়মিত ভিডিও দিচ্ছেন না কেন? ভিডিও না দেওয়ার কারণ হলো আমি একটু ব্যস্ত আছি। আপনারা জানেন যে আমি একটা নামজারি mutation এর ভিডিও কোর্স নিয়ে আসছি। সে ভিডিও কোর্সটা আমি ভিডিও বানাতে যে আমি ভিডিও নিয়মিত আপলোড করতে পারছি না, সেই কোর্সে আমি অনেক কিছু দেখাবো আপনাদেরকে। কারণ এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু কিন্তু আমি ব্লার করে রাখছি। এখানে দেখেন অনেক কিছু ব্লার করে রাখছি, সেই আপনার সেই কোর্সে কিন্তু অনেক কিছু ব্লার, মানে এইগুলো কোনো কিছু ব্লার থাকবে না। আর এখানে ব্লার করে রাখার কারণ হলো আপনারা জানেন যে ইউটিউবের গাইডলাইন্স বা ফেসবুকের যে গাইডলাইন্স আছে, এগুলো যদি আমাদেরকে ফলো করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে এই নাম্বারগুলো কিন্তু অবশ্যই ব্লার করে রাখতে হয়, নাম ধামগুলো ব্লার করে রাখতে হয়, আদারওয়াইজ কিন্তু আমাদের এই ভিডিওটা ইউটিউব থেকে কিন্তু সরাই দেয়। সেক্ষেত্রে আমরা এইটুকু না করলে আমার ভিডিও কিন্তু রিমুভ হয়ে যায়, আমার কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক চলে আসতে পারে, যার কারণে আমরা কিন্তু এগুলো করে থাকি। তো আমার ওই কোর্সটাতে আমি একদম পরিপূর্ণভাবে দেখাই দিব। ওটা আমার কোর্সটা আমি যখনই যখনই আমি এটা পাবলিশ করব তখন আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছুর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। সেখানে আপনারা যে সূত্রে মালিকানা অর্জন করে থাকেন না কেন, সেটা আপনার বাবার ওয়ারিশ সূত্রে হোক না কেন বা আপনার কেনা সম্পত্তি হোক না কেন, সেটা আপনারা বাসায় বসে কিভাবে আপনার নারী নামজারি খারিজের ফাইলটা আপনি কিভাবে রেডি করবেন এবং সর্বশেষে কিভাবে আপনার সেটা অনলাইনে আবেদন থ্রো করবেন, পুরো বিস্তারিত একদম ক্লিয়ার করে আমি ওই কোর্সে দেখাই দিয়েছি। আপনারা ওই কোর্সটা নিলে ভালোভাবে বুঝতে পারবেন। তো এই হলো মূলত সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে জানাই দিলাম। আপডেটটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই, তারপরও যেহেতু আপডেট আসতেছে, নতুন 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 কিছু না প্রতিনিয়তই আসতেছে। তো আপনাদের কাছে আপডেটটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম ভূমি সংক্রান্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টিপস পাইতে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর আমার ফেসবুক পেজ থেকে ফেসবুক পেজের লিঙ্কটা পাবেন, সেখান থেকে আমার ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দেবেন, কারণ অনেকেই এরকম প্রবলেমে পড়তে পারে। তো আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু সে ব্যক্তিটা এই বিষয়ে জানতে পারবে। তো ভিডিও এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সিএম land service আর ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।